সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান সানি রয়েছি Sunny Bangladeshi ফেসবুক পেজের সঙ্গে। তো আমার একটি পাখির কলোনি রয়েছে আমার থার্ড ফ্লোরে। আমি আমার ফেসবুক পেজে বিভিন্ন সময়ে আমার এই পাখির কলোনিটির পাখিদের সুন্দর সুন্দর মুহূর্ত বা পাখিদের খাবার খাওয়ার সময় সহ আরও অনেক ধরনের ভিডিও ছেড়ে থাকি। তো অনেকেই আমার এই পাখির কলোনিটি নিয়ে ব্যাপক আগ্রহ দেখাচ্ছেন, বিশেষ করে নেটগুলো নিয়ে, তারপরে পাখিগুলো এখানে ব্রিড করতেছে কিনা বা এরা কেমন আছে বা কেমন কি পরিবেশ আমি এদের জন্য তৈরি করেছি। তো সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে মূলত আজকের এই ভিডিওটি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পাখির কলোনির ভিতরে, এখানে একটা ন্যাচারাল গাছ রয়েছে, প্লাস চারিপাশে নেট দেওয়া, উপরে খোলা জায়গা রেখেছি যেন সরাসরি বৃষ্টি পড়ে এবং রোদ পায় আমার পাখিগুলা। তো এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক প্রকার পাখি, বাজরিগার, লাভবার্ড, তারপর আপনার পৃথিবীর সব থেকে ছোটো প্রজাতির ঘুঘু সহ আর অনেক প্রকার পাখি। তো আজকে মূলত আমি ট্রাই করব আপনাদের সকলের ম্যাক্সিমাম যে প্রশ্নগুলো আমি আমার পেজে পেয়ে থাকি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার পাখির কলোনি। এখন কিন্তু দুপুর সময়, দুপুর সময় ভিডিও বানানোর একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে অনেকে বলতেছিলেন যে ভাই আপনার যেহেতু তিনতলায়, এখানে কি প্রচুর রোদ লাগে কিনা বা আপনাদের পাখি পাখিরা গরমে কষ্ট পায় কিনা। তো সেই সমস্ত প্রশ্ন সরাসরি দেখাবো বলেই হচ্ছে আমি আজকে দুপুর সময় আসলে ভিডিওটি তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন আমি একটু বাইরে যাই, বাইরে থেকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের থার্ড থার্ড ফ্লোর। এই যে এটা হচ্ছে আমার পাখির কলোনি ওই পাশে। এই যে আমি এখন আমার পাখির কলোনির মাঝে প্রবেশ করলাম। এই এই হচ্ছে আমার পাখির কলোনি। এখানে জায়গাটির প্রথমে আমি জায়গাটি নিয়ে আসি। জায়গাটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে, লম্বায় আছে হচ্ছে আপনার চোদ্দো ফিট, ওপাশ থেকে পাশ আছে চোদ্দো ফিট এবং আড়ে আছে হচ্ছে এগারো ফিট। ঠিক আছে, এটা হচ্ছে আমার জায়গাটির মাপ। এবং এই যে যে নেটটা, ম্যাক্সিমাম যে প্রশ্ন পেয়ে থাকে নেটটা কোন জায়গা থেকে আনছেন ভাই, এটা হচ্ছে জিআই তারের নেট, চোদ্দো নম্বর জিআই তার দিয়ে বানান বানিয়ে আনা নেট। হাফ ইঞ্চি নেটগুলো সাধারণত পাওয়া যায় না, তো এটা হচ্ছে আমি আমার এক বন্ধুর মাধ্যমে ঢাকা থেকে তৈরি করে এনেছিলাম। তো সেখানে হয়তো স্কোয়ার ফিট পড়ছিল সম্ভবত আটান্ন টাকা সামথিং। আর আমি যেহেতু গিয়েছিলাম ওইখানে গিয়ে অর্ডার করে আসছিলাম, ওই খরচটা আলাদা, ওটা তো আমার যাতায়াত খরচ বা আমার নিজস্ব খরচ। শুধু নেটের খরচ পড়ছিল হচ্ছে আটান্ন টাকা স্কোয়ার ফিট। তো আর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাখিগুলো এখানে কত সুন্দর বন্ডিং। বাজরিগার পাখি, অনেকে বলেন যে বাজরিগার পাখি, লাভবার্ড পাখি, ঘুঘু এগুলো একসঙ্গে রাখেন, আপনার পাখিরা কি মারামারি করে কিনা? আমাদের পাখি তো প্রচুর মারামারি করে, কিন্তু ভাই দেখতে পাচ্ছেন আমার পাখিরা কিন্তু মারামারি করে না। এই যে দেখেন বাজরিগার পাখির দিকে যদি দেখেন এরা কিন্তু পুরো সুস্থ, এই যে কত সুন্দর উড়ে যাচ্ছে। এবং লাভবার্ড পাখির দিকেও যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এরাও কিন্তু কত সুস্থ, একেবারে খুবই খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। এবং আমার পাখিরা কিন্তু এখানে অনেকবার ডিম বাচ্চা করেছে। ওকে, যে এই হাঁড়িতে ডিম বাচ্চা ছিল, এই হাঁড়িটায় ডিম বাচ্চা ছিল, তারপর ওই হাঁড়িটায় ডিম বাচ্চা ছিল, ওই হাঁড়িটায় ডিম বাচ্চা ছিল। তো আমি আমার পাখিরা মানে খুবই সুন্দরভাবে এখানে রয়েছে, সবসময় খাবার দেওয়া থাকে, আমি প্রতিদিন খাবার দিই। যদিও এখন এখানে এখান থেকে হচ্ছে একটা ই আপনার ওটাই কি বলে একটা ট্রে আর কি, পাখিদের খাবার দেওয়ার জন্য যে একটা গামলা ব্যবহার করি আমি, সেটা এখানে থাকে। কিন্তু আমি কিছুক্ষণ আগে নিয়ে নিয়েছি এই খাবারের। আমি কিন্তু যে পাখিরা খাবার খাওয়ার পরে যে খাবারের খোসাগুলো তৈরি হয় এগুলো কিন্তু ফেলাই দিই না, এগুলো হচ্ছে যে দেখতে পাচ্ছেন একটা খরগোশ, ওপাশে আছে দুইটা গিনিপিগ, এগুলো আর আসলে দিয়ে দিই। এগুলো দিয়ে দিলে হয় কি, এরা ওই খোসাটাকে খেয়ে ফেলায় ভুসির মতো করে। এর জন্য এদের জন্য আমার এক্সট্রা করে ভুসি কেনার প্রয়োজন পড়ে না। তো আপনাদের আমি বললাম হচ্ছে নেটের দাম এবং আমার কলোনির দৈর্ঘ্য প্রস্থ। এখন আসে হচ্ছে এই পাখিরা আসলে এখানে কিভাবে সার্ভাইভ করে। যেহেতু থার্ড ফ্লোরে এখানে সরাসরি রোদ পড়ার কথা, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। এই যে এদিকে যদি আমি দেখাই, এই দেখেন প্রচণ্ড রোদ, কিন্তু আমার এখানে কিন্তু ছায়া, এখানে কিন্তু কোনো রোদ নাই। এর মেইন একটা কারণ হচ্ছে এই যে আমার এই পাখির কলোনির উপরে রয়েছে একটি নারকেল গাছ। পশ্চিম দিক থেকে যদি কোনো রোদ আসে এই নারকেল গাছটা আমার এই কলোনিটাকে প্রোটেক্ট করে, এবং এই পাশ থেকে যদি কোনো রোদ আসে তাহলে এই মেহগনি গাছটা আমার এই পাখির কলোনিটাকে প্রোটেক্ট করে, মানে এখানে রোদ পড়তে দেয় না আর কি, বাধা বাধা দেয়। আর তারপরও রয়েছে এখানে রয়েছে টিন। আমার পাখিটা হচ্ছে আমি তিনটা ভাগে ভাগ করছি, তিনটা ভাগের ভাগের ভিতরে হচ্ছে অর্ধেক, মানে প্রায় সাত ফিট, হ্যাঁ সাত ফিট জায়গায় হচ্ছে আমি উপরে টিন দিয়েছি। আর টিনের নিচে দিয়েছি যে একটা ফোম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিনের নিচে একটা ফোম আছে, যেন টিনটা যদি কখনো রোদ গরম হয় রোদে, ওই তাপটা যেন ভাড়াইয়ে নিচের দিকে আসলে গরম গরমের বেশি গরমের সৃষ্টি না করে, যার জন্য হচ্ছে আমি এই ফোমটা দিয়ে দিয়েছি আপনার পাখিদের আরও একটু সুন্দরভাবে এখানে বসবাস করতে দেওয়ার জন্য। আর আর যে যেহেতু আমার এগারো ফিট, সাত ফিটের টিন রয়েছে এবং চার ফিট রয়েছে খোলা, তো আপনারা দেখছেন চার ফিটের উপরে কিন্তু লাগল পাই না আমি, এই যে এখানে নেট দেওয়া। তো এই নেট বৃষ্টি পড়ে, এখান থেকে যখন বৃষ্টি নামে তখন এই টিন দিয়ে বৃষ্টি পড়ে, এখান থেকে সরাসরি বৃষ্টি পড়ে। আবার পাখিরা চাইলে এখানে বসে ভিজতে পারে, এই যে এখানে ডায়মন্ড ঘুঘু রয়েছে, ঠিক আছে, এখানে এসে বসে থাকে। তারপর আপনারা এই যে দেখছেন নিজেরা বসে রয়েছে, সরাসরি কিন্তু সানলাইট পাচ্ছে, প্রচুর রোদ পাচ্ছে, এ রোদে এসে এখানে বসতে পারে, মানে ওরা যেন একটা ন্যাচারাল ভাইব পায় সবসময়ের জন্য। এই জন্য হচ্ছে আমি এই কলোনিটি তৈরি করেছি। আর এই যে হচ্ছে আমি দেখেন এখানে বড় একটা গাছ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে তুর্কি মালবেরি গাছ। এই তুর্কি মালবেরি কিন্তু পাখিরা খুব পছন্দ করে, বিশেষ করে মালবেরিটাকে। আমার এখানে ফল যখন হয় পাখিরা খায় এবং এরা মাঝে মাঝে ডাল কামড়ায়, পাতা কামড়ায়, তো এটাও ওদের জন্য খুব উপকারী। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কয়টা ডাল রয়েছে, এই যে এখানে রয়েছে হচ্ছে আপনার এটা হচ্ছে নিমের ডাল, ঠিক আছে। আমাকে অনেক ভাই সাজেস্ট করছিলেন যে ভাই একটা নিম ডাল দিয়ে দিয়েন, তো এটা হচ্ছে নিম ডাল। তারপর ওই কোনায় রয়েছে মেহগুনি ডাল এবং এই কোনায় কিন্তু মেহগুনি ডাল। তো আজকে আপনাদের যত প্রশ্ন ছিল টুকটাক কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানার থাকে দয়া করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যে আসলে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। এবং আপনারা যারা এ ধরনের পাখি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমার একটা সতর্কতা, সেটা হচ্ছে ভাই আমি কিন্তু এখানে আসলে মূলত বার্ডের যে ব্রিডিং করব, বাচ্চা বিক্রি করবো এরকম উদ্দেশ্য নিয়ে করা না, ঠিক আছে। তো আপনারা যদি চান যে আমার মতনই পাখির কলোনি তৈরি করবেন এবং সেখান থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করবেন, আসলে ভাই সেটা কতটুকু সম্ভব হবে আমার জানা নাই। আমার এটা হচ্ছে তৈরি করা যে আমার নিজস্ব একটা মানসিক শান্তির প্রয়োজন। আমার আমি আসলে প্রকৃতিকে অনেক ভালোবাসি বা পাখি পাখিদের অনেক ভালোবাসি। এদের যে কিচিরমিচির শব্দ বা এদের যে যে দেখেন এদের যে খুনসুটি নিজেদের মাঝে, এগুলো আসলে আমার দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে। যার জন্য হচ্ছে আমি এই জায়গাটিকে এইভাবে তৈরি করেছি, নাহলে আমি একটু অন্যভাবে তৈরি করতাম যেখানে পাখিরা ভালোভাবে ব্রিডিং করতে পারবে, বাচ্চা জন্ম হবে, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু আসলে ওইভাবে করি নাই। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটিকে ফলো করেনি, ফেসবুক পেজটিকে ফলো করে দেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউবে গিয়ে আমার Sunny Bangladeshi ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।